আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও বিশাল এক চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো সেই চাকরি নিয়োগটি হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তো মূলত এখানে কিন্তু 191 জন লোক নেওয়া হবে। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 13 জানুয়ারি 2025 সকাল 11টা 19 মিনিটে। জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকারি কর্মচারী হাসপাতাল। প্রতিষ্ঠানটি 11 থেকে 20তম গ্রেড 36 পদে 191টি কর্মী অস্থায়ী নিয়োগ রবিবার 12 জানুয়ারি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তি আবেদন 14 জানুয়ারি সকাল 10টা থেকে শুরু হয়ে চলবে 13 ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী 13 ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। তো প্রতিষ্ঠানের নাম সরকারি কর্মচারী হাসপাতাল। তো পদের নাম 36টি পদ, এখানে লোক নেওয়া হবে 191 জন। চাকরির ধরন হচ্ছে অস্থায়ী। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে হাসপাতাল। প্রার্থীকে অবশ্যই 31শে জানুয়ারি 2025 32 বছর হতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে টেলিটক সার্ভিস চার্জ সহ আবেদন ফি হিসেবে 1 থেকে 9 নং পদের জন্য 168 টাকা, 10 থেকে 35 নম্বর পদের জন্য 112 টাকা এবং 36 নম্বর পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ কিন্তু এখানে 56 টাকা কেটে নেবে 72 ঘন্টার মধ্যে, কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, নয়তো আবেদনটি অ্যাক্টিভ হবে না। তো আবেদনের শেষ তারিখ আগামী 13 ফেব্রুয়ারি 2025 বিকাল 5টায়। তো আবেদনের যোগ্যতা, দরকারি কাগজপত্র, আবেদন পদ্ধতি ও অন্যান্য বিষয়। প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, চাকরির পিডিএফ যে ফাইলটি রয়েছে আমি সেই পিডিএফ ফাইলটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।